হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হলো পঁচিশে আগস্ট রবিবার, বাজে এখন সকাল আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। রবিবার বলে যে একটু বেশি সময় ঘুমাতে পারবো সেটা আর আজকে করা যাবে না, কারণ আগামীকাল হচ্ছে জন্মাষ্টমীর পুজো আছে বাড়িতে। পুজো বলতে কি ঠাকুরকে একটুখানি ভোগ বানিয়ে দেবো, তো তার একটা প্রিপারেশন তো থাকেই। তার সাথে সাথে ব্যাক টু ব্যাক আজকে বাড়িতে না কয়েকজন আসবে, কয়েকজন বলতে কোনো গেস্ট না, বেশ কিছু জিনিস রিপেয়ারিংয়ের ব্যাপার রয়েছে, তো সেই সব পারপাসে আর কি কয়েকটা মিস্ত্রিকে ডাকা হয়েছে, তো তারা আসবে। তো সেই জন্যই আর কি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা। আর তার সাথে সাথে আজকে একটা মেন ভাইটাল কাজ, সেটা হচ্ছে পুটুর সেলাই কাটা হবে। তো সেলাই যেখানে আর কি ও অপারেশন করা হয়েছিল, তো সেখান থেকেই একজন প্যারাভেট এসে আর কি কেটে দিয়েছিলেন পটকারটা, কিন্তু পুটুর বেলায় উনি আর আসতে পারলেন না ওনার প্রচণ্ড ব্যস্ততার কারণে। তো আমাদের যে এনজিও দাদা আছে, যেই দাদার হেল্পে আর কি আমার পুটু পটকাকে সুস্থ করেছিলাম, তো ওই দাদার সাথে এখন এতটাই ভালো সম্পর্ক হয়ে গেছে আমাদের, তো দাদাকে আর কি বলা হয়েছে যে পুটুর সেলাইটা কেটে দেওয়ার জন্য। তো ওই দাদাই আসবে আর কি, ওই ধরো এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আসবে উনি বলেছেন। তো সব কিছু মিলিয়েই আর কি সংসারের কাজকর্মও রয়েছে। আর রবিবার মানেই বুঝতেই পারছো সংসারের কাজের চাপটা একটু বেশিই থাকে অন্যান্য দিনের তুলনায়। তার সাথে সাথে যদি লোকজন আসে তো তাদেরকে একটু মানে সামনে থাকতে হয়, একটু তদারকি করার ব্যাপার থাকে। তো সেই জন্যই একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, যাতে করে সমস্ত কাজটা সুন্দর করে গুছিয়ে নিতে পারি। এর মধ্যে একটা টেনশান তো রয়েছে, পুটুর সেলাই কাটা হবে, তো তো মানে ইঞ্জেকশান দিতে গিয়েই ওকে ধরে বেঁধে ইঞ্জেকশান দিতে গিয়ে একেবারে আমাদের মানে জীবন হাতে নিয়ে আর কি ইঞ্জেকশান দিতে হয়। প্রচণ্ড ছটপট করে আর কামড় আঁচড় তো রয়েছেই, তার মধ্যে ওকে সেলাই কাটা হবে মানে বুঝতেই পারছো কতটা টেনশনে রয়েছি। তো আর কি মানে ওই দাদাকে বলা হয়েছে কি হালকা করে একটু অ্যানাস্থেশিয়া করে নেওয়ার জন্য। তো দেখা যাক কি করা যায় না যায় সেটা তো তোমাদের সাথে পরে শেয়ার করবোই। তো আমি সেই জন্যই আর কি সকাল সকাল উঠে ঘরের বাসি কাজকর্মগুলো সেরে নিলাম। আর হাজব্যান্ড গেছে বাজারে, রবিবার তো আমার ননভেজ বাজার হয়, তো লাকিলি সকাল থেকে বৃষ্টিটা হচ্ছে না। অন্যান্য দিন না সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি শুরু হয়েছে। তো আজকে দেখলাম যে না, মোটামুটি একটু ওয়েদারটা ঠিকঠাকই আছে, মেঘলা আছে কিন্তু বৃষ্টি হয়নি। বৃষ্টি হলে কী বলতো কাজের প্রচুর ব্যাঘাত ঘটে, যাদেরকে আসতে বলেছি তারাও ঠিকঠাক টাইম মতো এসে পৌঁছাতে পারে না। সব কিছুই আর কি মানে একদম বিঘ্ন ঘটে সব কাজেই। তো আমি দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, ব্রাশ টাশ করে এক কাপ চা নিয়ে বসলাম। আর চা খাওয়ার আগে তোমার প্রেশার কুকারে না মটর সেদ্ধ বসালাম, মানে ঘুগনি করব, ঘুগনির মটর। আর মটরের মধ্যে আমি চারটে আলু কেটে দিয়ে দিয়েছি। আমার মাকে দেখেছি এরমভাবে আলুটা মটরের সাথেই প্রেশারে সিটি দিয়ে নেয়, আর সিটিটা হয়ে গেলে পরে ওই মটরের সাথে আলুটাকেও একটু ম্যাশ করে দেয়, ওতে বেশি টেস্টি হয় ঘুগনিটা খেতে। তো আজকে মার মতো করেই করার চেষ্টা করছি। আর আজকে একটু করব এগ চিকেন ঘুগনি। এগ চিকেন তড়কা আমরা খেয়ে থাকি, কিন্তু আজকে করবো এগ চিকেন ঘুগনি, কারণ অল্প একটু চিকেন রয়েছে আর ডিমও রয়েছে। তো ওই দিয়েই ভাবলাম যে এগ চিকেন ঘুগনি করবো। আর এটা না মানে একটু স্পেশাল করে বানাচ্ছি, এটার একটাই কারণ রাত্রিবেলা আর আলাদা করে কিছু রান্না করব না, কারণ রাত্রিবেলাও আজকে আমার বেশ কিছু কাজ রয়েছে। আর দুপুরবেলা না আমাদের বাড়ির থেকে, মানে আমার বাপের বাড়ির থেকে মাটন এসছে। তো আমার বোন শুক্রবার দিনকে আর কি বাড়ি গিয়েছিলো, তোমাদেরকে আগের ব্লগে শেয়ার করেছিলাম। তো আমার বড় মামা মামি এসেছিলো, তো বড় মামা মামি এসেছিলো, তো মামা মাটন নিয়ে এসেছিলো। তো সেদিনকে রান্নাবান্না হয়েছে। তো আমার বড় মামির হাতে স্পেশাল মাটন মা আবার পাঠিয়ে দিয়েছে আমার মানে আমাদের বাড়ির জন্য। তো সেই মাটনটা শনিবার তো আমরা খাই না, শুক্রবারও খাইনি, তো সমস্তটা ধরে রাখা রয়েছে ফ্রিজে। তো সেইটাই আর কি আজকে দুপুরে খাবো। আর মাটনের না মানে আলুটা একটু গলে গলে গেছে, মানে এক্সট্রা করে একটু আলু সেদ্ধ করে আলুটা ভেজে আর কি মাটনের ঝোলটা ফোটাবো। আর হাজব্যান্ড একটু স্পেশাল করার জন্য বললো চারটে ডিম ভেজেও দিয়ে দাও ওর মধ্যে, আরও বেশি খেতে ভালো লাগবে। তো সেটা তো করবোই, সেটা পরে করব, তার আগে ঘুগনিটা বানিয়ে নিলাম। ঘুগনিটার রেসিপি কিছু শেয়ার করিনি, তোমরা ঘুগনি বানাতে জানোই আমি কী কী দিলাম পরপর তোমরা দেখতেই পেলে। তো আমার ঘুগনি হয়ে গেছে, ওদেরকে সকালবেলা রুটি আর ঘুগনি করে দিয়েছি, কিন্তু আমার আর বোনের খাওয়ার টাইম আর হয়নি, কারণ তার মধ্যেই ওই দাদা চলে এসেছিলো পুটু সেলাই কাটতে। আর যেমন কথা তেমনই কাজ, পুটু যেহেতু প্রচণ্ড ছটপটে, দাদা তো জানে, তো হালকা করে ওকে একটু অ্যানাস্থেশিয়া করে নিয়েছিল যাতে করে ওর সেলাইটা কাটতে সুবিধা হয়েছে। তো এখানে বোন আর আমি হাসাহাসি করছি এই কারণেই যে ঘুমিয়ে রয়েছে, মানে এখন মানে নেশার মধ্যে রয়েছে, তো একটা অ্যানাস্থেশিয়ার ঘোরের মধ্যে রয়েছে। তো বনু বলছে এখন যত পারিস ওকে আদর করে নে, জেগে থাকলে তো আদর করতে দেয় না, খুব দুষ্টুমি করে, কামড়া কামড়ি আঁচড়া আঁচড়ি করে, তো এখন যত পারিস আদর করে নে। তো বোনের কাছে আর কি দিয়ে আসলাম। হালকা অ্যানাস্থেশিয়া তো বেশিক্ষণ আর কি ঘোরটা থাকবে না, আর ঘোরটা কেটে গেলেই না কেমন টলতে থাকে, তো সেই জন্যই আর কি ওর সামনে কাউকে একজন থাকতে হবে। আর একটা অল ক্লথ বিছিয়ে একটা চাদর পেতে দিলাম, কারণ এই টাইমে না ইউরিনটা ও ঠিকঠাক ধরে রাখতে পারে না, অটোমেটিক্যালি ইউরিন পাস হতে থাকে। সেই জন্যই আর কি একটা অল ক্লথের ওপরে আর কি ওকে শুইয়ে রাখলাম। মোটামুটি দু তিন ঘন্টা তো একটা মানে এরকম শুয়েই থাকবে, তারপর আস্তে আস্তে ওটা ঠিক হবে। তো আমরা আর দেখো সকালবেলা ব্রেকফাস্টে রুটি আর করিনি, মানে রুটি আর খাইনি। বনু বললো যে অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুরে মাটন রয়েছে, তো মাটনটা খেতে পারবো না, তো রুটি আর মানে খাবো না, তুই এক কাজ কর একটু ঘুগনি নিয়ে আয় বাটিতে করে। তো একটু স্যালাডও কেটেছিলাম, তো স্যালাড দিয়ে ঘুগনি খেলাম আমরা সকালবেলা, বনু আর আমি ব্রেকফাস্টে। মার আর হাজব্যান্ডের খাওয়া আগেই হয়ে গেছিলো, কিন্তু আমরা খাবো তার আগেই আর কি ওই দাদা এসে গেছিলো, তো ওই জন্য আর খাওয়া হয়নি। তো যাই হোক, সুষ্ঠুভাবে আমার পুটুর সেলাই কাটাটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো আমি এবার না ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। সকালের বেশ কিছু বাসন ছিল, তো সেই বাসনগুলো আর কি মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রেশার কুকারে যেমনটা তোমাদেরকে বললাম যে একটুখানি আলু দিতে হবে, মাটনের আলুটা গলে গেছে, তো মা বলেই দিয়েছিল যে আলু সেদ্ধ করে ভেজে একটুখানি ঝোলটা ফুটিয়ে নিস। তো আমার হাজব্যান্ড আবার ওটার মধ্যে ডিম অ্যাড করতে বলেছে, মাটন ডাক বাংলো হয়ে যাবে, মানে ওটা জাস্ট আমাদের মুখের টেস্ট অনুযায়ী আর কি খাওয়া। একটু রবিবারে স্পেশাল খাওয়া দাওয়া করতে ইচ্ছা হয়েছে, তো সেই জন্যই আর কি ডিম আর আলুটা প্রেশার কুকারে সিদ্ধ হতে দিয়ে দেখো এখানে আমি ঝটপট করে সিঙ্কে যে কটা বাসন ছিল মেজে নিলাম। নিয়ে এবার আমার ডিমটা আলুটা সেদ্ধ হয়ে গেছে, ডিমটা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রাখা ডিমটা দেখো ভেজে নিলাম। সাথে করে আলুটাকেও একটু নুন হলুদ মাখিয়ে না ভেজে নিয়েছি। মা যেরকম যেরকম বলেছে ওরকমই করলাম। ওতে কী বলো তো টেস্টও হবে। আর অল্প একটু তেলের মধ্যে একটু পেঁয়াজ ফোড়ন দিলাম, কারণ ফ্রিজে রেখেছিলাম তো ফ্রিজে রাখলে দেখবে একটা একটা কেমন একটা ফ্রিজের একটা গন্ধ থেকেই যায়। মোটামুটি দুদিন তো ছিলই আর কি, শুক্রবার সারা রাত আবার শনিবার সারাটা দিন, তো সেই জন্যই আর কি হালকা একটু প্রিয়া পেঁয়াজ ফোড়ন দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দেখো আমি মাটনটা দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে না কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করে না, আমার বাপের বাড়ির লোকজন না প্রচণ্ড ঝাল খেতে ভালোবাসে, তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার হয় না, মেনলি কাঁচা লঙ্কাটাই বেশি ব্যবহার হয়। হালকা একটু লঙ্কার গুঁড়ো দেয়, বাট কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেয় না। আমি আবার কাশ্মীরি লঙ্কাটা বেশি ব্যবহার করি, ঝালটা অল্প ব্যবহার করি, কারণ আমার বাড়িতে ঝাল একদমই চলে না বললেই চলে। তো সেই জন্য হালকা একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। দিয়ে দেখো সেদ্ধ করে রাখা সেদ্ধ করে ভেজে রাখা ডিম আর আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি কষিয়ে ওই বাটি ধুয়ে একটু জল দিলাম। দিয়ে দেখো ফুটে গেল পরে নামিয়ে নিয়েছি। আর লাস্টে কিছু ঘি গরম মশলা কিছু অ্যাড করিনি, কারণ সব কিছু অলরেডি অ্যাড করাই রয়েছে, আর আলাদা করে কিছু আমি অ্যাড করিনি। এমনিতে আমার বড় মামির হাতের রান্না ভীষণ ভালো, তার মধ্যে মাটনটা তো মামি খুবই ভালো বানায়। তো অনেক দিন পর মামির হাতের মাটন খাবো এটা ভেবেই ভীষণ আনন্দ লাগছে। আর তার সাথে আবার আমার প্রিয় একটা আইটেম অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে ডিম। তো ওটার টেস্ট যেন আরও বেশি এনহ্যান্স হয়ে গেছিলো।
তো এত সুন্দর একটা টেস্টি রেসিপি দুপুরবেলা খাবো, তো তার সাথে ভাতটা একটু ভালো না হলে তো হয় না। তো সেই জন্য হাজব্যান্ড বলেছিল যে বাসমতি রাইস আর কি, মানে বাসমতি চালের ভাত করতে। তো সেইটাই আর কি জলটা ফুটে যাওয়ার পরে চালটা ছেড়ে দিলাম। আর এইখানে আমি রায়তা করে নিলাম, আলাদা করে তো আর কিছু রান্না করিনি, তাই জন্য একটু রায়তা করলাম। আর ভাতটা হতে হতে আমি ননভেজের যা যা বাজার হাজব্যান্ড নিয়ে এসেছিলো সেগুলো সব গুছিয়ে নিয়েছি। তারপর ভাত হয়ে যাওয়ার পর কিচেন ক্লিন করে ঘর ঠর মুছে স্নান করে নিয়েছি। স্নান করে খাওয়া দাওয়া করতে না করতেই আমাদের গ্যাস ওভেনটা ঠিক করতে একজন দাদাকে বলা হয়েছিল রিপেয়ারিং করার জন্য, তো সেই দাদা চলে এসেছিলো। তো দুপুরবেলাতে একটু রেস্ট নিতে পারিনি বলে মাথাটা ধরে রয়েছে। তা এখন সন্ধে বাজে প্রায় আটটা সাড়ে আটটা মতন। বোন আর হাজব্যান্ড গেছে বাজারে, আমি যেতে পারিনি একটাই কারণ, সেটা হচ্ছে এই যে আমার পুটু বাবা, ওর কিন্তু এখনও অ্যানাস্থেশিয়ার যে ঘোরটা সেটা কিন্তু কাটেনি, যার জন্য একটু টলতে টলতে হাঁটছে। তো গুঁতো গাতা খেয়ে যাবে, তারপরে একটু তো লাফালাফির টেন্ডেন্সি তো ওর রয়েছেই, তো এখানে লাফ দিচ্ছে ওখানে লাফ দিচ্ছে ওই অ্যানাস্থেশিয়ার ঘোরের মধ্যেই। তো পড়ে টরে যদি যায় খালি বাড়িতে রেখে, আর ওই জন্য আমি বেরোতে পারিনি। তো সেই জন্যই মানে ওকে নিয়ে আমি ছিলাম, হাজব্যান্ড আর বোন সমস্ত বাজার গুছিয়ে নিয়ে এসেছে, আমি লিস্ট করে দিয়েছিলাম, তো লিস্ট মিলিয়ে মিলিয়ে সমস্ত কিছু বাজার করে নিয়ে এসেছে। তো আমি চা টা খেয়ে নিয়েছি, বোন হাজব্যান্ড ওরা সবাই বাড়ি চলে এসেছে। আমি পুটুকে একটুখানি আদর করলাম, করে রাতের ডিনারে রুটিটা বানিয়েছি, আর সকালে যে ঘুগনিটা বানিয়েছিলাম সেটাও গরম করে রেখে ফ্রেশ হলাম, ভালো করে গা ধুয়ে একটা পরিষ্কার জামা পরে চলে এসেছি ঠাকুর ঘরে। এসে দেখো বাজার যা করে নিয়ে এসেছে সেগুলো সব গুছিয়ে নিচ্ছি। হাজব্যান্ড এই সবুজ রঙের জামাটা নিয়ে এসেছে আমার গোপুসোনার জন্য, আর বোন এনেছে বেশ কিছু অর্নামেন্টস, তো সেইগুলো সব গুছিয়ে রাখলাম। আর এখানে ফুল, মিষ্টিটা আনেনি, মিষ্টি সব অর্ডার দিয়ে এসেছে। আমার যেহেতু নিরামিষ ফ্রিজ নেই, তাই জন্য মিষ্টিটা অর্ডার দিয়ে একদম মানে মিষ্টির দোকানে ফ্রিজে রেখে এসেছে, মানে কিনে মিষ্টির দোকানে ফ্রিজে রেখে আসা হয়েছে, কারণ পরের দিন আর কিছু পাওয়া যাবে না সেই জন্য। আর তার সাথে সাথে মুদি বাজার, কাঁচা বাজার সমস্তটা গুছিয়ে করে নিয়ে এসেছে। তো এখানে দেখো আমি মানে সমস্ত বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ যদি কিছু মিস হয়ে গিয়ে থাকে তো সেটা রাত্রিবেলা দেখে রাখলে কি সকালবেলায় হাজব্যান্ডকে বলে দেবো, তো হাজব্যান্ড সেইভাবে আর কি নিয়ে আসবে। তো একটা ঝুড়ির মধ্যে রাখলাম মুদি বাজারটা গুছিয়ে, আর একটা ঝুড়ির মধ্যে কাঁচা বাজার, আর একটা ঝুড়ির মধ্যে রাখবো হচ্ছে সমস্ত ফুল আর ফলটা। ফলটা আমি সকালবেলা ঠাকুরকে ভোগে দেবো, তো সেই জন্য ফলটাও রাত্রিবেলাতেই আনিয়ে রেখেছি। আর দুধ, মিষ্টি, দই, তারপরে চকলেট, এইগুলো সমস্তটা পরের দিনকেই হাজব্যান্ড নিয়ে আসবে। তো আমি এখানে একটা থালের মধ্যে জল দিয়ে এই বাজারটাকে রেখে দিলাম যাতে পিঁপড়ে না ধরে। আর তারপরে এখন দেখো সমস্ত বাসন মেজে নিয়েছি, যা যা রান্নায় লাগবে পরের দিনকে ভোগ বানাতে সমস্ত বাসন মেজে ঠাকুর ঘরে জল ঝরাতে দিলাম। আর এই তো এইভাবে ঘড়ির কাঁটার সাথে পাল্লা দিয়ে চলি বলেই সংসারের সমস্ত কাজগুলো সময় মতো সামলাতে পারি। এই কাজগুলো যদি রাত্রিবেলা গুছিয়ে না রাখতাম পরের দিনকে কিন্তু আমারই চাপ পড়তো। তো সবসময় চেষ্টা করি বাড়িতে কোনো পুজো পার্বণ থাকলে পরে রাত্রিবেলায় বেশ কিছুটা কাজ গুছিয়ে রাখার। একা সংসারে কিন্তু এইভাবেই আমি টাইম ম্যানেজমেন্ট করে থাকি, আর আমার ভিডিওর মধ্যে দিয়ে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। চলো তবে আজকের ব্লগটাকে আর বেশি বড় করবো না, তোমাদের সাথে দেখা হবে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলোকে শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.